আলুর দম বা আলুর কষা যেইটা বলেন না কেন, পরোটা বা রুটির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আজকে আমি খুব সহজে আলুর দম বানিয়ে দেখাবো। রেসিপির জন্য আলুগুলো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। আলুগুলো ভেজে নেওয়ার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিব। গরম তেলের মধ্যে দিয়ে দিব ডুমো করে কাটা আলুগুলো। ভেজে নেওয়ার জন্য সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। সবগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে আলুগুলো ভেজে নিব। এভাবে তেলের মধ্যে আলুগুলো নাড়তে নাড়তে যখন লাল হয়ে যাবে তখন প্যান থেকে সবগুলো আলু উঠিয়ে নিব। আলুগুলো উঠিয়ে ওই প্যানের মধ্যেই আবার কিছুটা তেল দিয়ে নিব। তেল গরম হয়ে গেলে গরম তেলের মধ্যে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাগুলো তেলের সঙ্গে কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিব। হালকা করে ভেজে নেওয়া পেঁয়াজ বাটার মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ শুকনো মরিচ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ লবণ দিয়েছি। মশলাগুলো পুড়ে যেন না যায় এই জন্য একটু নেড়ে নিলাম। দিয়ে দিলাম দুইটা দারুচিনি। পরিমাণ মতো পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। পানির সঙ্গে মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখানে আমি বাদাম বাটা ব্যবহার করব। এই বাদাম বাটা দেওয়ার জন্য আলুর দমের স্বাদ দুই তিন গুণ বেড়ে যায়। এখানে আমি আদা রসুন বাটা ব্যবহার করিনি। আদা রসুন বাটা ব্যবহারের জন্য বাদাম বাটার ন্যাচারাল গন্ধটা চলে যায়, এই জন্য আদা রসুন বাটা ব্যবহার না করাই উত্তম। এভাবে নেড়ে চেড়ে মশলাগুলো একসঙ্গে কষিয়ে নিব। কষানোর জন্য ব্লেন্ডারে লেগে থাকা বাদাম বাটার পানিগুলো দিয়ে দিব। পানির সঙ্গে মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে ঢাকনা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ পর মশলাগুলো কষানো শেষ। আমার কষানো মশলার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। কষানো মশলার সঙ্গে ভেজে রাখা আলুগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এভাবে নাড়তে নাড়তে তেলগুলো উপরে উঠে এলে আলুগুলো যেন সেদ্ধ হয়ে যায় সেই পরিমাণে পানি দিয়ে নিব। সঙ্গে মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে সবগুলো একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। এভাবে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করার পর আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা একটা আলু চাপ দিয়ে দেখে নিলাম। অনেক সুন্দরভাবে আলুগুলো সব আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আমার আলুর দম রেডি।
ফ্লেভারফুল করার জন্য কিছুটা কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। অল্প পরিমাণে সবগুলো দিয়েছি, এতে বাদামের ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এখন গরম গরম লুচি বা পরোটার সঙ্গে একদম জমে যাবে। মুখে দিলে আলুগুলো গলে যায়।